মুর্শিদাবাদ থেকে ত্রিপুরার বামুটিয়া এলাকায় ফেরি করতে এসে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হল দুই ফেরিওয়ালা। প্রথম ঘটনাটি সংঘটিত হয়েছে গত শনিবার, দ্বিতীয় ঘটনা সংঘটিত হয়েছে মঙ্গলবার বিকেল নাগাদ। জানা গেছে, বামুটিয়া ব্লক সংলগ্ন এলাকা থেকে মঙ্গলবার বিকেল নাগাদ আরশাদ আলী নামে এক ফেরিওয়ালাকে আটক করে নিয়ে যায় কতিপয় যুবক। প্রায় 4-5 জনের একটি যুবক দল তাকে আটক করে নিয়ে যায় লক্ষ্মীলুঙ্গা চা বাগানে। সেখানে নিয়ে তাকে বেধড়ক মারধর করে তাকে অচেতন অবস্থায় ফেলে রেখে পরবর্তী সময়ে ঘটনাস্থল থেকে চলে যায় তারা। স্থানীয়দের খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে তাকে। ইতিপূর্বে গত শনিবার একই এলাকা থেকে আরশাদ আলী নামে এক ফেরিওয়ালাকে আটক করে নিয়ে যায় কতিপয় যুবক। সেখানে লক্ষ্মীলুঙ্গা চা বাগান এলাকায় নিয়ে তাকে মারধর করার পাশাপাশি তার কাছ থেকে অনলাইনে 16,000 টাকা হাফিজ করে নেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, দুষ্কৃতীরা জানায় তাদেরকে টাকা না দিলে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল। এই ঘটনাগুলোকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। মঙ্গলবার যে ফেরিওয়ালাকে আক্রান্ত করা হয়েছিল তাকে উদ্ধার করে নিয়ে আসে বামুটিয়া ফাঁড়ির পুলিশ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনা বিস্তারিত জানিয়েছেন আক্রান্ত দুই ফেরিওয়ালা।
মোটরসাইকেলে বসিয়ে একটা ফাঁকা দিক দিয়ে, জঙ্গলের দিক দিয়ে নিয়ে গিয়েছিলো। আমি মাঝ থেকে মানে লাফ মেরে দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবার ওরা একটু হয়তো পড়ে গেছে, পড়ে গেছিলাম, তিনজনেই পড়ে গেছিলাম। দিয়ে আমি ড্রেনে সাইডে পড়ে গেছিলাম। ওরা দুজনে তখন উঠে, পেছনে যে বসেছিল সে তখন উঠে আমাকে ড্রেনে খুশি ভরে দিয়েছে হাই ড্রেনে। তারপর আমি বলতে পারবো না আমাকে মারধর করেছে। হ্যাঁ, কিন্তু এটা আমার ধ্যান আছে, পাটাকে ধরে অপরদান চাড়া মেরেছে, এই তখন পর্যন্ত আমি বুঝতে পেরেছি। তারপরে আমাকে কতটুকু মেরেছে না মেরেছে আমি বলতে পারবো না, তখন আমার জ্ঞান ছিল না।
আচ্ছা, আপনি কিসের ফেরি করেন?
আমি চুলের ফেরি করি।
চুল দিয়ে?
ওই থালা বাটি প্লেট এসবগুলো দিয়ে।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই এলাকাতে করছেন?
আমি এখানে প্রায় 2 বছর থেকে 2.5 বছর হবে।
যারা আপনাকে মারধর করে, আপনার কাছ থেকে কোনো কিছু ছিনতাই টিনতাই করেছে?
না, আমার সাথে টাকা পয়সা তারা নেয়নি। হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ নেই, তারা টাকা পয়সা নেয়নি, ওই আমাকে মারধরটা করেছে। আর ওই মিথ্যে অপবাদ ওইটাই দিচ্ছে যে তুই চুরি করেছিস, এটাই। আদার্স আমার কোনো জিনিস সাইকেলে কিছু নিয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমার সাথে টাকা পয়সা ওরা নেয়নি।
আচ্ছা, এই কতজন ছিল তারা?
ওরা প্রথম আমাকে যে ডেকে নিয়ে যায় তখন ও একা যায়, আর ও পিছন পিছন কিন্তু দুইজনা ছিল। একজনের মানে লাল তিলক দেওয়া ছিল, ওই দাদা খুব ভালো ছিল। ও মানে ওর আমি হাত পা চেপে ধরছিলাম, ও বরঞ্চ ও আটকাইছে, মারতে বারণও করেছে। হ্যাঁ, ওই ভাইটাই একটু, ওই দাদাটাই ভালো ছিল। আর বাদ বাকি পাঁচজন আমাকে মারধর করেছে। তার মধ্যে সব থেকে মারধর বেশি করেছে, এবং আমি তো এরকম মানুষ নাম জানি না, ওর ওই যে মুখ মুছ পাক দেওয়া ছিল ওই ছেলেটা আর একটা মোটা শরীর স্বাস্থ্য ভালো, এই দুইজন আমাকে মারধর বেশি করেছে।
আমিও ফেরি করে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার সঙ্গে ওখানে আমাকে নামিয়ে নিল, দিয়ে বলছে, তুই ওখানে ওই বাড়িতে কী করতে ঢুকেছিলি? আমি বলছি, কোন বাড়িতে ঢুকেছি? তো বলছে, তোর নাম, তোর সাথে দরকার আছে। আমি নেমেছি গাড়ি থেকে, আর আমাকে অমনি গাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছে চা বাগানের দিক দিয়ে। তো ওখানে যেয়ে আমাকে খুব মারধর করেছে।
কিভাবে নিয়েছে তোমাকে চা বাগানের দিকে?
ওখান থেকে চা বাগানে যে নিয়ে গিয়েছে, দিয়ে মারধর করেছে। তারপর বলছে, একবার তোর মহাজনকে ফোন কর, দিয়ে টাকা লাগাতে বল। আমি বলছি, কিসের জন্য টাকা দেবো? তো বলছে, তোর টাকা লাগবে। আমি, ক টাকা লাগবে? তো বলছে, 60,000 টাকা। আমি, 60,000 টাকা আমি গরিব মানুষ কোথায় পাবো? তো বলছে, 60,000 টাকা না দিলে তাহলে 50,000 টাকা দে। আমি তাও পারবো না। তো বলছে, তাহলে 20,000 দে। আমি তাও পারবো না। তো তারপর যখন আমাকে খুব মার, তারপর আবার দিচ্ছি না বলে আমাকে মুখে ফাইট নিচ্ছে। বলছে, তারপর আমি বললাম, ঠিক আছে, আমি 15,000 টাকা আমি দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি। দিয়ে ওরাই বললো, না, তো 15,000 টাকা দিয়ে নাহলে মেরে ফেল দেবো তোকে। এর জন্য তো 15,000 টাকা দিয়ে তখন আমাকে ছাড়ে।
তোমার কাছে যে টাকাটা তারা মানে তাদেরকে যে টাকাটা তুমি দিয়েছো, তার কোনো প্রমাণ কি তোমার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে সব প্রমাণ আছে, মোবাইলে প্রমাণ আছে।
আচ্ছা, এই যারা তোমাকে মারধর করে, কতজন ছিল তারা?
হ্যাঁ, ওরা 8-10 জন ছিল।